প্রথমে জাতীয় কংগ্রেসের তরফ থেকে প্রত্যেক দর্শককে আমার তরফ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন। আপনারা জানেন, বর্তমানে যে কেন্দ্রীয় সরকার 2014-তে এসছেন, তিনি বছরে 2 কোটি চাকরি দিতে চেয়েছিলেন, 15 লক্ষ করে টাকা অ্যাকাউন্টে দিতে চেয়েছিলেন প্রধানমন্ত্রী রোজগার যোজনায়। কিন্তু আপনারা দেখেছেন এসে যে তিনি দুটোর মধ্যে একটাও করেননি। মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকাও যায়নি, আর 2 কোটি চাকরি তো দূরের কথা, বছরে উল্টো 1 কোটি চাকরি কমে গেছে। যে এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে ওবিসিদের নিয়ে গেছে, এটা আসলে বঞ্চনার একটা নতুন অজুহাত, একটা ফালতু ধারণা মাত্র। বাস্তবে কাউকে চাকরি দেওয়া হবে না, কিন্তু মানুষ যেন সেই চাহিদা, সেই দাবি না করে, সেই জন্য মানুষকে বিভ্রান্ত করার জন্যে এ বা বি এইসব ক্যাটাগরি করা হয়েছে। মূল যেটা টার্গেট, সেটা মানুষ এই অন্যায় বা এই অবিচারগুলোর বিরুদ্ধে লড়াই করবে, কিন্তু চাকরি কারো হবে না। কারণ দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা লুট হয়ে বিদেশে চলে গেছে। আপনি যদি দেখেন, এই 11 বছরে, মোটামুটি 11.5 বছর হলো বিজেপি সরকার বা নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে বিজেপি সরকার বা আরএসএসের নেতৃত্বে সরকার এসছে, তাতে 17 লক্ষ মানুষ বিদেশের নাগরিকত্ব নিয়ে গেছে। এবং কালকেই আমি একটা আলোচনা শুনছিলাম, তাতে বিদেশে যারা গেছে তার মধ্যে 60 লক্ষ মানুষই এই দেশ থেকে চুরি করে গেছে আর কি, এই দেশের সম্পদ লুট করে নিয়ে গেছে। আসলে এ বা বি বা যে কোনো ধরনের ক্যাটাগরি আসলে এগুলো বিতর্ক সৃষ্টি করে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। এবং তার সাথে সাথে এও যে কয়টা যে ওবিসির যে এ ক্যাটাগরি বা তথা পিছিয়ে পড়ানো শ্রেণীর মানুষ দুটো চারটা চাকরি পেত, সেইটাকেও বঞ্চনা করে মমতা ব্যানার্জির নেতৃত্বে বিজেপির সহযোগিতায় তারা আমাদের এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে নিয়ে গেছে। এটা আসলে পরোক্ষভাবে মানুষকে বঞ্চনা করার নামান্তর মাত্র, এটা মনে করি আমি।
আদার্স স্টেটে বিশেষ করে এই চাকুরির সংরক্ষণটা কিন্তু বিশেষ করে মুসলিমদের জন্য 12.5% আছে। আমাদের পশ্চিমবাংলাতে মাত্র 2.5% কেন?
পশ্চিমবাংলার ক্ষেত্রে আপনি দেখবেন চিরদিন বিজেপি আরএসএসের নেতৃত্বে বলে যে তোষণের রাজনীতি চলছে, তোষণের রাজনীতি চলছে, তোষণের রাজনীতি চলছে। কিন্তু আমরা গর্বিত যে কংগ্রেসের সময় কিন্তু এটা 10% ছিল, মুসলিম সংখ্যালঘু মানুষ চাকরি করতো আর কি।
আচ্ছা।
সিপিএমের আমলে যদিও এখানে পরোক্ষভাবে তাদের বদনাম করা হয়, সেটা 2%-এ 1.5% নেমেছিল, ওটাই এখনও বজায় আছে। মমতা ব্যানার্জি, হ্যাঁ, মা মাটি মানুষের সরকার, সংখ্যালঘুর সরকার, তিনি বলেন যে তিনি মাইনরিটিদের সাথে আছে, সংখ্যালঘুদের পাশে আছে, মুসলিমদের পাশে আছে। আসলে তিনি মুসলিমদেরও পাশে নেই, গরিব মানুষের পাশে নেই, তিনি হিন্দুদেরও পাশে নেই। এই বিজেপি এবং তৃণমূল সারা ভারতবর্ষের মানুষকে আর তৃণমূল বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। আসলে এরা লুটের রাজনীতি করে, এরা মানুষের উন্নয়নের রাজনীতি করে না। এটাই আমার মনে হয়েছে।
ঠিক আছে, thank you. আপনার পরিচয়?
আমি মোহাম্মদ আতাউর রহমান, কালিয়াচক জাতীয় কংগ্রেসের 1 নম্বর ব্লকের অবজারভার প্লাস মালদা জেলা ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি।
Thank you.